সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাংলাদেশ বিষয়াবলীর আশিটি প্রশ্ন নিয়ে। এখান থেকে আপনারা ইনশাআল্লাহ দুই থেকে তিন মার্ক কমন পাবেন। সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখতে থাকুন। আপনারা জানেন সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ এগারো দুই হাজার পঁচিশ ইং তারিখে। সময় বেশি নাই, হাতে অল্প সময়, এই অল্প সময়ে ভালোভাবে প্রস্তুতি নিন আপনারা। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। এক নম্বর, সংবিধানের তৃতীয় তফসিলের বিষয়বস্তু শপথ ও ঘোষণা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাজেটের সর্বোচ্চ বরাদ্দপ্রাপ্ত খাত জনপ্রশাসন। জাতীয় সংসদের এক নং আসনটি কোন জেলায়? পঞ্চগড়। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য দেশ? একশো ছত্রিশতম। জাতীয় সংসদ ভবন উদ্ভাবন করেন কে? আব্দুস সাত্তার। ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনায় মূল দায়িত্ব পালন করেন রাও ফরমান আলী। প্রথম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন মুসা ইব্রাহিম। বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীয় মূল বিষয় তত্ত্বাবধায়ক সরকার। বাংলাদেশের সর্বোচ্চ শহীদ মিনার কোথায় অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী চরম দারিদ্র্যের হার পাঁচ পয়েন্ট ছয় পার্সেন্ট। মোট কতজন সদস্য নিয়ে ইউনিয়ন পরিষদ গঠিত হয়? তেরো জন। সিপাহী হাবিবুর রহমান মুক্তিযুদ্ধে কত নং সেক্টরে যুদ্ধ করেন? চার নং সেক্টরে। উনসত্তরের গণঅভ্যুত্থানে কত দফা দাবি পেশ করে? এগারো দফা। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ সেনেগাল। সংবিধান সংস্কার কমিশন সংসদের মেয়াদ কত বছর পর্যন্ত সুপারিশ করেছে? চার বছর। চামড়া শিল্পের মালিকদের জোটের নাম বিটিএ। দেশের প্রথম উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। যুক্ত ফ্রন্ট গঠনের সিদ্ধান্ত হয় কবে? উনিশশো তিপ্পান্ন সালে। কর্ণফুলী পেপার মিলস লিমিটেড কত সালে স্থাপিত হয়?
উনিশশো তিপ্পান্ন সালে। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার কোনটি? স্বাধীনতা পুরস্কার। প্রাচীনকালে বরেন্দ্র জনপদের অন্তর্ভুক্ত ছিল দিনাজপুর। বাংলায় আগমনকারী দ্বিতীয় চৈনিক পরিব্রাজককে? হিয়েন সাং। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন কে? আব্দুল মতিন। উনিশশো চুয়ান্ন সালের পূর্ব বাংলার প্রাদেশিক নির্বাচনে মুসলিম আসন সংখ্যা ছিল দুইশো সাঁইত্রিশটি। ইস্কেন্দার মির্জা সামরিক আইন জারি করে কোন পদক্ষেপ গ্রহণ করেন? উপরে বর্ণিত সবগুলোই। বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন কে? Subadar Islam Khan. Carew and co limited চিনিকলটি কোন জেলায় অবস্থিত? চুয়াডাঙ্গায়। বাংলাদেশের সর্বশেষ আদমশুমারি হয় কবে? দুই হাজার বাইশ সালে। বাংলাদেশের প্রশাসনের কয়টি স্তর রয়েছে? দুইটি। নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল না মোহনলাল। বাংলাদেশে বর্তমানে অতালিকাভুক্ত ব্যাংক রয়েছে কয়টি? পাঁচটি। খাসিয়ানি গোষ্ঠীরা বাংলাদেশের কোথায় বসবাস করেন না? পটুয়াখালীতে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে উন্নয়ন খাতে শীর্ষ বরাদ্দ খাত পরিবহন ও যোগাযোগ। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ অনুযায়ী বোরো ধান উৎপাদনের শীর্ষ জেলা ময়মনসিংহ। দেশের প্রথম সার কারখানা ফেঞ্চুগঞ্জ সার কারখানা। বিভাগীয় কমিশনারের পদমর্যাদা সম্পন্ন পদ কার সমান? অতিরিক্ত সচিবের সমান। বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট সরকার কতদিন ক্ষমতায় ছিল? ছাপ্পান্ন দিন। পাকিস্তানের সংবিধানে বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়া হয় কবে? উনিশশো ছাপ্পান্ন সালে। সোমপুর বৌদ্ধবিহার কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশন মূল্য একশো পঞ্চাশ টাকা।
তারপরে আসুন, সংবিধান সংস্কার কমিশন কোন শব্দটি প্রজাতন্ত্র এর পরিবর্তে ব্যবহারের সুপারিশ করেন? নাগরিকতন্ত্র। সংবিধানে বাহান্ন ধারা অনুযায়ী ইমপিচমেন্ট দ্বারা কাকে অভিশংসন করা হয়? রাষ্ট্রপতিকে। নিম্নের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। দেশের প্রথম মিয়াওয়াকি ফরেস্ট কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম জেলায়। বাংলাদেশের সংবিধানের তৃতীয় তফসিলে কয়টি পদে নির্বাচিত ও নিযুক্ত ব্যক্তির শপথ গ্রহণ বা ঘোষণাপত্র পাঠের বিষয় উল্লেখ আছে? নয়টি। কোনটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্য নয়? অলিখিত দলিল। প্রথম বাংলাদেশি হিসেবে Presidential Early Career Award for Scientist and Engineers পদক লাভ করেন কে? সাইফ সালাউদ্দিন। কোনটি বাংলাদেশ সংবিধানের তৃতীয় ভাগের অংশ নয়? যুদ্ধ ঘোষণা। বাংলাদেশের প্রথম গণপরিষদের ডেপুটি স্পিকার কে ছিলেন? মোহাম্মদ উল্লাহ। বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনী অনুযায়ী নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার গঠন করার আইন পাশ করা হয়? তেরো দশ। সংসদের এক অধিবেশনের সমাপ্তি এবং পরবর্তী অধিবেশনের প্রথম বৈঠকের মধ্যে সর্বাধিক কতদিন বিরতি থাকতে পারে? ষাট দিন। গিরিকন্যা চলচ্চিত্রটি কোন ভাষায় নির্মিত? মারমা। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির প্রধান ছিলেন কে? ডক্টর কামাল হোসেন। সংবিধানের কোন অনুচ্ছেদ ন্যায়পাল প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে? সাতাত্তর নং অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানে প্রথম সংশোধনী কবে গৃহীত হয়? উনিশশো তিয়াত্তর সালে। বিদ্যুৎ উৎপাদনের দিক থেকে বাংলাদেশের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্র কোনটি? পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের সংবিধানের কততম অনুচ্ছেদে জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে? বত্রিশ নং অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানে কোন সংশোধনীতে বিসমিল্লাহির রহমানির রহিম যুক্ত করা হয়? পঞ্চম সংশোধনীতে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান কত সালে স্বাধীনতা পদক লাভ করেন? দুই হাজার তিন সালে। সংবিধান রচনার উদ্দেশ্যে গণপরিষদ আদেশ জারি করেন কে?
Abu Sayeed Chowdhury. Fort William দুর্গ কোথায় অবস্থিত? কলকাতায়। বক্সারের যুদ্ধে ইংরেজদের কাছে কে পরাজিত হয়? মীর কাসেম। ছিয়াত্তরের মন্বন্তরের সময় বাংলার ইংরেজ গভর্নর ছিলেন কে? কার্টিয়ার। ইংরেজরা প্রথম কোথায় বাণিজ্য কুঠি স্থাপন করে? সুরাটে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে প্রথম সশস্ত্র বিদ্রোহ কোনটি ছিল? ফকির বিদ্রোহ। ব্রিটিশ বিরোধী চাকমা বিদ্রোহের নেতাকে? জোয়ান বক্স। বেঙ্গল রেনেসাঁর ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? Henry Louis Derozio. বাংলায় প্রবর্তিত দ্বৈত শাসন ব্যবস্থাকে বিলুপ্ত করেন? Warren Hastings. British বিরোধী তিতুমীর কোথায় বাঁশের কেল্লা গড়ে তোলেন? নারকেলবাড়িয়ায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদ্যানে বিধবা বিবাহ আইন কবে প্রবর্তিত হয়? আঠারোশো ছাপ্পান্ন সালে। বাংলায় পাঁচশালা বন্দোবস্ত চালু করেন কে? Warren Hastings. British East India Company কোন সালে গঠিত হয়? ষোলোশো সালে। কোন প্রতিষ্ঠান থেকে সৈয়দ আমির আলী ব্যারিস্টার হন? Lincoln's Inn. উনিশশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সর্বপ্রথম শহীদ হন মঙ্গল পাণ্ডে। কোন আইনের মাধ্যমে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে? ভারত শাসন আইন আঠারোশো আটান্ন সাল। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী উক্তিটি কার? দুদু মিয়ার। ইংরেজ ও নবাব সিরাজউদ্দৌলার মধ্যে পলাশির যুদ্ধের তারিখ কোনটি? তেইশ জুন সতেরোশো সাতান্ন। সতীদাহ প্রথা নিষিদ্ধকরণে জোর প্রচারণা চালিয়েছিলেন কোন সংস্কারক? রাজা রামমোহন রায়। ব্রিটিশ সরকার কোন ব্যক্তিকে খান বাহাদুর ও নওয়াব বাহাদুর উপাধিতে ভূষিত করেছিলেন? নওয়াব আব্দুল লতিফ। নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল কোন সালে? আঠারোশো উনষাট সালে। সহকারী উপখাদ্য পরিদর্শক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, গণিতের ব্যাখ্যা সহকারে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশন মূল্য একশো পঞ্চাশ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আবার আপনারা পান। ধন্যবাদ সবাইকে।